তৃণমূলের সহ-সভাপতি মইনুল হক গুরুতর অসুস্থ হওয়ায় কলকাতায় স্থানান্তর করা হলো। তৃণমূল কংগ্রেসের রাজ্য সহ-সভাপতি ও ফারাক্কার প্রাক্তন বিধায়ক মইনুল হক হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়েন। বুধবার সন্ধ্যায় ফারাক্কার অম্বুজা সিমেন্ট কারখানায় একটি বৈঠক চলাকালীন অসুস্থতা অনুভব করেন তিনি। সঙ্গে সঙ্গে তাকে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকরা জানান, হাসপাতালে ভর্তির পর তার শারীরিক অবস্থার অবনতি ঘটে। অবিলম্বে তাকে অ্যাম্বুলেন্সে করে কলকাতার একটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সূত্রের খবর, তার শারীরিক অবস্থা এখনও সংকটজনক। মইনুল হকের অসুস্থতার খবর ছড়িয়ে পড়তেই হাসপাতালে ভিড় জমাতে থাকেন শতাধিক তৃণমূল কর্মী ও সমর্থক। তারা প্রিয় নেতার দ্রুত আরোগ্য কামনা করেন।
কে গেল, বাচ্চু গেল, আর কে আছে?